ঠিক আছে, উড়িষ্যা, উড়িষ্যা এদিকে যেতে উড়িষ্যা, এটা আমাদের বেঙ্গল, ঠিক আছে, বেঙ্গল। আমি গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি এখানে, এবং এই বাঁধের উপরে এটা খাল রয়েছে, চম্পা নদীর খাল, চম্পা নদীর খাল বয়ে গেছে। ঠিক খালের পাশে যে রাস্তাটা বয়ে গেছে আমাদের বেঙ্গলের দিকে, আর এটা রয়েছে উড়িষ্যার দিকে, ঠিক আছে। ঠিক আমি সাইডে দাঁড়িয়ে আছি, আর দেখো তোমাদের দেখাচ্ছিলাম না কিভাবে ওই জমিগুলোতে যে খড়িগুলো হয়েছিল আর গাছগুলো ছিল কীভাবে পুড়ে গেছে। ভিতরে গিয়ে আমি তোমাদের video করে দেখিয়েছি, দেখলে তোমরা ভেতরে গিয়ে। এবং বাঁধের উপরে দাঁড়িয়ে দেখাচ্ছি কতটা দূর গেছে, এই দেখো কতটা দূর গেছে, একদম ওখানে আগুন লেগে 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 একদম গ্রামের কাছাকাছি চলে গেছিলো। আমি বললাম না যে ভাগ্য ভালো যে আগুনটা থেমে গেছে, না হলে ক্ষতি হতে পারতো, ঠিক আছে। কত পরিমাণে ক্ষতি হয়েছে দেখো, এখানে হয়েছে, আরও ওদিকে রয়েছে, ও পাশেও রয়েছে, মাঝখানে জলে নেই, মাঝখানে জল যায়, মানে রাস্তা রয়েছে, হয়তো সেখানে থেমে গেছে, তারপর আবার ওদিকে লেগেছে, ঠিক আছে, এদিকে ভিতরে ভিতরে লেগেছে, দেখো ওখানে লেগেছে। তো মোটামুটি এগুলো পুড়ে ছাই হয়ে গেছে, ঠিক আছে। আরও ওদিকে যাচ্ছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি।